সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, পুরাতন এসিগুলো পাওয়া যায়, বিশাল কালেকশন সবসময় থাকে, আজকেও রয়েছে।
জি
এবং পুরাতন কালেকশন অনেক থাকে, পাশাপাশি আপনার কাছে নতুন এসিও এখন পাওয়া যায়।
জি জি জি
আজকে আছে তো নতুন এসি? আচ্ছা, অবশ্যই আমরা দর্শকদের দেখাবো। একটু শুরুতে জেনে নেই যে এই মুহূর্তে আপনার এক টন থেকে তো শুরু, পাঁচ টন পর্যন্ত হয়।
জি
তো এক টন থেকে পাঁচ টন পর্যন্ত কি অ্যাভেলেবেল আছে এসি?
হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবেল আছে, তার ভরপুর এসিরা আছে আর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
অ্যাভেলেবেল আছে,
এক টনে যদি মনে করেন মানে তার কন্টিনিউ চাই, আমি কন্টিনিউ দিতে পারবো। আসলে মানুষের এক টন তার দশটা লাগে না, পাঁচ ছয়টা থাকলে তো যথেষ্ট।
জি। আচ্ছা
আবার দেখা গেছে সে একজন পাঁচটা নিবে, কেউ দশটা নিবে, তাও দিতে পারবো। সেই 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 ধরনের কালেকশন আছে আমাদের, সমস্যা নাই, আমরা দিতে পারবো।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে আপনার এসির কালেকশন একটু বেশি রয়েছে।
এক টন থেকে দেড় টন, দুই টন, তিন টন, চার টন, পাঁচ টন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা।
আচ্ছা, এক টন থেকে আমরা শুরু করব। এক টন আপনার কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
আমাদের এক টনটা আগে ছিল চোদ্দ হাজার, এখন পনেরো হাজার বা চোদ্দ হাজার এভাবেই আছে এখনো।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা থেকে এক টন শুরু।
যে চোদ্দ হাজার থেকে এক টন শুরু আছে।
আচ্ছা ঠিক আছে, এক টন কি এখানে ডিসপ্লেতে আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে এক টন আছে টাংস্টিক বেশি, এটা দাম হলো বাইশ হাজার টাকা।
ট্রান্সটিক এখানে রয়েছে, এক টনের বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা থেকে তো শুরু, চোদ্দ পনেরো আছে এই মুহূর্তে ডিসপ্লেতে?
চোদ্দ, হ্যাঁ ডিসপ্লেতে নাই, কিন্তু গোডাউনে আছে, কিছু মাল আছে, আপনি দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, গোডাউনে আছে।
এই যে এই মালটা আমরা দিয়ে দিব পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার না পনেরো হাজার টাকা।
আচ্ছা, কেরিয়ার।
কেরিয়ার খুব সুন্দর মাল, এটা আমরা দিতে পারবো। খুব সুন্দর কেরিয়ার, ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা
ব্র্যান্ড হলো আপনার আমেরিকান ব্র্যান্ড, কিন্তু মেড ইন বাংলাদেশে হয়, অনেক সময় চায়না থেকে আসে। এটা চায়না, চায়না থেকে আসছে, চায়না।
আচ্ছা, আমরা এখান থেকে দেখি।
তো এখানে ওই কেরিয়ার আছে আমাদের কাছে। এটা ইনডোরটা নতুন, আউটডোরটা পুরানো, একই একই কেরিয়ারই, একই ব্র্যান্ডের মাল। আমরা আর কি পুরাতন আর নতুন মিলিয়ে দিতে পারবো আর কি। অনেক সময় আছে না, ওই যে কোনো শপে আগুন ধরছে, ইনডোর নষ্ট হয়েছে, আউটডোর ঠিক আছে, এই ধরনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা জি
আউটডোর খুব তরতাজা আছে, ফ্রেশ আছে, আর ইনডোরটা ইনটেক, ইনটেক কার্টুনের।
জি আচ্ছা
তো এইভাবে মিলে আমরা এটা দিতে পারি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে কেরিয়ার এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দেড় টনের,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা দেড় টনের। আর নিচে আছে কেরিয়ার পঁচিশ হাজার টাকা, আর এই জেনারেলটা আছে দুই টন, এটা চল্লিশ হাজার টাকা।
দুই টনের চল্লিশ হাজার টাকা জেনারেল।
হ্যাঁ, এটা আলোচনা সাবেক কমবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিচে ওয়ালটন রয়েছে,
ওয়ালটন আছে বাইশ হাজার টাকা, এটা আলোচনা সাবেক একটু আমরা কম রাখবো ইনশাল্লাহ।
কত টনের এটা?
এটা দেড় টন, ওয়ান পয়েন্ট ফাইভ ton, বাইশ হাজার টাকা।
দেড় টনের বাইশ হাজার টাকা। আচ্ছা, কেরিয়ার রয়েছে আরেকটি।
আর এখানে উপরে একটা কেরিয়ার আছে, সেম সেম দাম পঁয়ত্রিশ হাজার টাকা। নিচে একটা আছে কেরিয়ার, এটা পঁচিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তার মানে একেবারে নতুনের মতো, ইউজ হচ্ছে কম।
এটা এটা ইউজ হয়নি, হ্যাঁ নতুনের মতো।
আচ্ছা, স্যামসাং রয়েছে নিচে একটি।
এখানে আছে একটা স্যামসাং আছে, এটা পঁচিশ হাজার টাকা দাম।
কত টনের এটা?
এটা হলো আপনার দেড় টনের, ভালো একটা ব্র্যান্ড স্যামসাং, এটা খুব সুন্দর একটা ব্র্যান্ড।
দেড় টনে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, কেরিয়ার একটু বেশি দেখা যাচ্ছে, উপরে আরেকটি কেরিয়ার রয়েছে।
হ্যাঁ, এখন কেরিয়ার উপরে একটা কেরিয়ার আছে, স্যামসাং দাম পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু কিছু কম বেশি হতে পারে, পারবে।
কত টনের?
দেড় টন নতুন মাল আর কি, নতুন মাল, Carrier American brand, made in China, made in China.
দেড় টনের। আচ্ছা আচ্ছা, নিচে জেনারেল রয়েছে,
হ্যাঁ, এখানে একটা জেনারেল আছে, জেনারেল দেড় টন, এটা তিরিশ হাজার টাকা দাম। এখানে মা এখানে আরেকটা জেনারেল আছে, এটা দুই টনের, এটা দাম হলো চল্লিশ হাজার টাকা, আলোচনার সাবেক কমবে।
দুই টনের চল্লিশ হাজার টাকা,
আর উপরে আছে দেড় টন, এটা লেটেস্ট মডেলের, এটার দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, নিচে কেরিয়ার রয়েছে আরেকটি।
আর এখানে এখানে একটা কেরিয়ার আছে, এটা হলো আপনার দুই টন, দুই টন দাম তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, জেনারেল রয়েছে।
হ্যাঁ, এখানে জেনারেল আছে ওয়ান পয়েন্ট ফাইভ টন, এটার দাম তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবো। এখানে আছে এটা কেরিয়ার দুই টনের, এটা দাম আছে তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা হলো কমবে।
আচ্ছা
এটা ঈদের পরবর্তী বাজার তো, আমরা ইনশাল্লাহ কিছু কম রাখবো, ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা আচ্ছা, উপরে আরেকটি রয়েছে কেরিয়ার।
এখন উপরে আছে কেরিয়ার, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা কম পাবে।
আচ্ছা, প্রত্যেকটি এসির ক্ষেত্রে আসলে আলোচনা করে কমিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে জেনারেল আছে, জেনারেল দাম হলো আপনার তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা হালকা পাতলা কম পাবে, দেড় টন।
নিচে জেনারেল রয়েছে, দেড় টন নাকি দুই টন? দেড় টন।
আর উপরে আছে একটা কেরিয়ার, এটার দাম হলো পঁচিশ হাজার টাকা, এটা আলোচনা সাপেক্ষে কিছু একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, গ্রিড রয়েছে।
উপরে গিটার আছে, এটা হলো দুই টন, এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকার দাম, পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ হাজার ছিল এখন কমছে।
আচ্ছা, তিরিশ হাজার টাকা ফিক্স, দেড় টন,
হাজার টন। উপরে আছে একটা কেরিয়ার, দাম আছে ফিক্সড, এটা বিশ হাজার টাকা, ওটা দেড় টন।
এক টনের, দেড় টনের ফিক্সড বিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে আছে তোশিবা, তোশিবাটা আপনার দাম হলো তিরিশ হাজার টাকা, কিছুটা হলো কমবে ইনশাল্লাহ, হালকা পাতলা কমবে।
আচ্ছা,
এখানে আছে সিঙ্গারের, সিঙ্গারটা আছে দেড় টন, এটা পঁচিশ হাজার টাকা দাম, সামথিং কিছু কমবে।
সিঙ্গার। আচ্ছা
এখানে আছে হলো সিঙ্গার, পঁয়ত্রিশ হাজার টাকার দাম, গোল্ডেন কালার, রানিং মাল, কোনো সমস্যা নাই। এখানে দাম এটা হলো দুই টন, দাম পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, কেরিয়ার রয়েছে আরেকটি।
এখানে আছে একটা কেরিয়ার দুই টন, এটার দাম হলো আপনি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
আচ্ছা, এলজি রয়েছে উপরে,
উল্টো এলজি আছে এটা দুই টন, ওটার দাম আছে হলো বিশ হাজার টাকা। আর এখানে হ্যাঁ বিশ হাজার টাকা।
দুই টনের বিশ হাজার।
এবার দেখেন
আচ্ছা, দুই টনের বিশ হাজার টাকা এলজিটার একটু কথা বলি, ইউজ হয়েছে অনেকদিন, এন্ড কন্ডিশন কেমন আছে ভাইয়া?
কন্ডিশন ভালো, আর একটু পুরনো বা একটু কালারটা একটু লাল হয়ে গেছে, এই জন্য এটা আমরা কম দিতে পারছি।
চাইলে কি কালার করা যায়?
ইচ্ছাগুলো করা যায়, রং টং করা যায়।
আচ্ছা,
আপনি ইয়ে ওয়ার্কশপে গেলে, মানে করেন ড্রেন পেন্টে গেলে
জি, আচ্ছা ট্রান্সটেক রয়েছে নিচে।
ওরা করে দিতে পারে। আর ট্রান্সটেক আছে, ট্রান্সটেক হলো ওয়ান পয়েন্ট ফাইভ টন, দেড় টন, দেড় টন দাম আছে হলো তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমবে।
জি। আচ্ছা, কেরিয়ার রয়েছে।
আর এখানে কেরিয়ার একটা আছে বিশ হাজার টাকা। আর উপরে আছে কেরিয়ার পঁয়ত্রিশ হাজার টাকা, ওই যে সেম সেম মাল, ওটা indoor outdoor, indoor intact use করা হয় নাই, আউটডোর অল্প দিন ইউজ করা হয়েছে, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আমরা পাইপ দিয়ে দিব, সাত ফিট পাইপ পাবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচে জেনারেল রয়েছে।
হ্যাঁ, আর নিচে যে জেনারেল আছে এটার দাম হলো তিরিশ হাজার টাকা, দেড় টন। এলজি আছে একটা দেড় টন, এটার দাম হলো আপনার বিশ হাজার টাকা। আর ওই কেরিয়ার আছে, কেরিয়ারটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে আমার গিরি, হ্যাঁ এখানে গিরি এসি আছে দেড় টনের অ্যাভেলেবেল মাল আছে।
আচ্ছা, এখানে বেশ কিছু নতুন সম্ভবত রয়েছে প্যাকেট করা।
এটা হলো আপনার ইনভার্টার, যেটা দশ বছরের ওয়ারেন্টি আছে, যেটা নন ইনভার্টার সেটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। আর এখানে আর সবই দেড় টন।
আচ্ছা, সবই দেড় টন এখানে।
আর এখানে আপনি যেটা ইনভার্টার সেটা হলো পঁয়ষট্টি হাজার টাকা, আর যেটা নন ইনভার্টার হলো পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ টনে কিরকম রাখতেছেন ভাইয়া?
পাঁচ টনে তো আপনি কন্ডিশন বুঝে আমরা এটা রাখতেছি আপাতত ষাট হাজার টাকা। কন্ডিশন মনে করেন কন্ডিশন নব্বই হাজার আছে, আশি হাজার, সত্তর হাজার, ষাট হাজার এরকম, আর পঞ্চাশ হাজারও পাওয়া যায়। এখানে একটা তিন টন মাল আছে, তিন তিন টন মালটা, এই মালটা অনেক সুন্দর, এটা দাম হলো আপনার এই চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আলোচনা একদম ফ্রেশ মাল, একদম ট্রান্সটেকের, এটা হলো ট্রান্সটেক সিলিং টাইপ, এই ধরনের সিলিং টাইপ।
আচ্ছা, ট্রান্সটিকে। আচ্ছা আচ্ছা
আর ওইটার যে ইনডোর আছে খুব ফ্রেশ, ইনডোরটা দেখতে পারেন, এখানে আছে, দেখতে পাবেন।
আচ্ছা, অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন,
হ্যাঁ,
কালেকশন ভালোই রয়েছে এবং আসলে শোরুমের বাইরে গোডাউনও রয়েছে।
এই যে এই যে ট্রান্সটা একদম ফ্রেশ, একেবারে দুধের কালার আর কি, সাদা একদম।
আচ্ছা, আপনার কাছে উইন্ডো একসময় অনেক ছিল, আজকে নেই, আজকে এক পিস রয়েছে।
হ্যাঁ, এটা দুই টন একটা উইন্ডো আছে, এটার দাম পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা।
এখন সম্ভবত উইন্ডো ওইভাবে পাওয়া যায় না আসলে।
হ্যাঁ, আসলে উইন্ডো পাওয়া যায় না আপনি, আর আমরা উইন্ডো আমরা সবসময় রাখি, সবসময় রাখি, আমাদের কাছে উইন্ডো থাকবে, আছে থাকবে।
জি না, কিন্তু উইন্ডো তো এখন ইউজ করা মানুষ কমিয়ে দিয়েছে।
আর হ্যাঁ, এই উইন্ডো আসলে এভাবে তেমন একটা ইউজ করা হয় না বাসা বাড়িতে। এখন ইয়ের অনেক সময় কারখানায় লাগে, অনেক সময় এমব্রয়ডারির মধ্যে বেশি লাগে, ওই হিসাবে রাখি।
জি
আমাদের কিছু যে এমব্রয়ডারি ইয়ে আছে, কারখানা আছে, এরা উইন্ডোর প্রতি একটা খুব, হ্যাঁ হ্যাঁ, আর উইন্ডো ছাড়া চলবে না, উইন্ডো লাগবে তাদের, এই জন্য আমরা কিছু রাখতে পারি।
না, উইন্ডো এসিগুলো এমনিতেও ভালো, অনেক পুরনো এসি। হ্যাঁ, কিন্তু উইন্ডোর জন্য তাতে স্পেস লাগে অনেক,
হ্যাঁ, স্পেসও লাগে, পিছনে স্পেস লাগে,
স্পেস লাগে অনেক। এখন সবাই আসলে
স্পেস আসলে ইয়ের জন্য লাগে, ওই স্পিডের জন্য লাগে, কমসে কম এক মিটার লাগে জায়গার সামনে। কিন্তু ওইভাবে এখন আসলে ঢাকার মধ্যে একটা বিল্ডিং আর একটা বিল্ডিং দূরত্ব এক মিটার থাকেও না অনেক সময়।
জি আর আপনার তো গ্যারান্টি রয়েছে প্রতিটি এসির।
হ্যাঁ, প্রত্যেকটা এসির আমাদের দুই মাসের গ্যারান্টি আছে। কোনো এখন পৃথিবীতে কোথাও গ্যারান্টি শব্দটা নাই, ওয়ারেন্টি ভাষা ব্যবহার হয়, আর আমাদের গ্যারান্টি আছে দুই মাসের গ্যারান্টি।
জি
এই দুই মাসের মধ্যে যদি আমাদের কম্প্রেসার ফেল করে, এই কম্প্রেসার আমরা দিয়ে দিব, পুরানটা নিয়ে নেবো, একটা দিয়ে দিব সচলটা
আচ্ছা, আর এসি আসলে মেন প্রবলেমটাই হয় কম প্রেশারে,
কম্প্রেসার। আর একটা বিশেষ ভাষা সবসময় থাকে আমাদের এখানে, একটা কথা সবসময় ক্লিয়ার থাকে, সেটা হলো আমাদের এখানে এসি কেনার পরে আমরা এখানে একটা রান করে দিই, এটা চেক করে দিই।
চেক করে দেন আপনারা।
ওই চেক করে দিই, ওই চেকের মধ্যে মনে করেন এক ঘন্টা দুই ঘন্টা চালা নিতে পারে খুশি মতো, তারপর তো ও পাশাপাশি গ্যারান্টি আছে, তাই না?
জি
এতে আমাদের কোনো প্রবলেম দেখা দেয় না, ইনশাল্লাহ দেখা দিবে না।
মানে দুই ঘন্টা যদি কন্টিনিউ চলে প্রবলেম থাকলে তো অবশ্যই ধরা পড়বে।
ফেস করবে, ধরো হাই প্রেশার থাকতে পারে, গ্যাস কম থাকতে পারে, তারপরে সুইং মোটর খারাপ থাকতে পারে, রিমোট খারাপ থাকতে পারে, আবার পানির একটা রোগ থাকতে পারে, আমাদের এখানে চেক করে নিতে পারবে।
জি আচ্ছা, চেক করার অপশন রয়েছে।
হ্যাঁ,
এবং অনেকবার ভিডিওতে বলেছেন যে কেউ যদি এসি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কারণ অনেকে এক টন ইউজ করছেন এখন দেড় টন ইউজ করবেন, কিংবা দেড় টন ইউজ করতেছেন এখন দুই টন নেবেন, এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে।
জি জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
শোরুমের অ্যাড্রেসটি হলো Baridhara J block, road number five by A, Haji Sonamia জামে মসজিদের পাশে, আর হাউস নাম্বার চার। আর মোবাইল নাম্বারটি হলো zero one eight seven five one four zero nine one five, Al Shams school.
আর শামস কুল নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।